আর খাবো না বলে শেষ পাতে পাঁপড় ও মিষ্টির লোভ সামলাতে না পারাটাই হলো ভুরিভোজের মজা। কি ঠিক বললাম তো? ভুরিভোজ হলো ক্যালোরি গণনার দিন শেষে আনন্দের সাথে খাওয়ার আরেকটি উৎসব। ভুরিভোজ মানে হলো পেটের শান্তি, আর এর সাথে সাথে হচ্ছে মনেরও তৃপ্তি। রাজার মতো সকালের নাস্তা খাও, রাজপুত্রের মতো দুপুরের খাবার খাও, আর দরিদ্রের মতো রাতের খাবার খাও। কিন্তু ভুরিভোজের ক্ষেত্রে সব নিয়ম ভেঙে রাজার মতো রাতের খাবার খাওয়া যায়, তাই তো? আজকে দুপুরের ভুরিভোজন হচ্ছে চিকেন কষা। চিকেন কষা আর বেশি কিছু নিইনি, চিকেন কষা দিয়ে আজকে দুপুরের ভুরিভোজন। আর চিকেন কষায় ছিল পেঁপে, আলু, নতুন আলু, একদম নরম নরম ঝাল ঝাল হয়েছে আজকে চিকেন কষাটা। আপনারা কারা কী কী খেতে পছন্দ করেন আর কার কোনটা বেশি প্রিয় অবশ্যই কমেন্ট করে বলবেন। আর অনেকে তো আছে বিরিয়ানি বললেই মানে বিরিয়ানি তাদের ফেভারিট। বিরিয়ানি বলতে এটা প্রায় মনে হয় নব্বই পার্সেন্ট মানুষের মনে হয় বিরিয়ানি ভালো লাগে। আমারও জ্বর হলেও বিরিয়ানি খেতে মন চায়, যদি মন খারাপ হয় তখনও বিরিয়ানি খেতে মন চায়, আবার মন ভালো হলে তো ওটা তো একদম অন্য ব্যাপার, তখন তো খুব আনন্দের সাথে এই আজকে বিরিয়ানি রান্না হবে। যাই হোক, অনেকের আবার চিকেন কষা আর সাদা ভাত পছন্দ, ওটাও আমার পছন্দ। আমার অবশ্য কোনোটা অপছন্দ নেই, আমার সবই পছন্দ। আবার অনেকে আছে মানে সবজি বা শুক্তো বা শুটকির তরকারি তো অনেকের বেশি ফেভারিট, যেমন আমার মাদের শুটকির তরকারি, এরপর শাক সুন্দর করে রান্না করে দিলে আমার মাদের আর কিছু লাগে না। আমার মাদের আবার মাংস টাংস ওগুলো আবার পছন্দ না, আমার একটু মাংস হলেই ভালো লাগে। চলুন আমিও খেয়ে নিই, আপনারাও দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে একটু লাইক করে দিবেন, কমেন্ট করবেন কেমন লাগে আমার ভিডিও আপনাদের, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা। আমি খেয়ে নিই।